জীবনে তুলে বিধাতা।
গাইস, তুমি কি কনফিউজড হয়ে গিয়েছো? কনফিউজড হওয়ার কিছু নেই, এটা আমার ইউটিউবার হওয়ার আগের একটা ফুটেজ। মানে আগে আমি এভাবে রাস্তায় গান গেয়ে ভিক্ষা করতাম, আর ওই সময় একদিন আমার সাথে দেখা হয়ে যায় সবার পরিচিত মহান ভাই গান ভাইয়ের সাথে। আর তারপর তিনি আমাকে ইউটিউবের কথা বলেন আর বলেন, তুই আমার ভিডিও নিয়ে রিয়াকশন দিবি, তাহলে দেখবি ওয়ান মিলিয়নের সাবস্ক্রাইবার হয়ে গেছে। পৃথিবীর যত যত রিয়াক্টর রয়েছে সবাই আমার ভিডিও দিয়ে রিয়াকশন দিয়েই কিন্তু রিয়াকশনিস্ট হিসেবে নাম করেছে, তো তুইও আজ থেকে শুরু কর। আসলে তিনি বলেন, দেখ সবাই কিন্তু চেহারা সামনাসামনি দেখিয়ে স্ট্রিম করে, কিন্তু আমি কিন্তু সাইড থেকে চেহারা দেখাই, তো এই জিনিসটা কিন্তু ডিফারেন্ট। আর সাইড থেকে কিন্তু আমাকে সেই জোশ লাগে। তো এই জন্য তুই যদি আমার ভিডিও নেস, তুই রিয়াকশন কি দিলি সেটা বড় কথা নয়, আমার ভিডিও নিলেই তুই হিট হয়ে যাবি এবং ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো সত্যি সত্যি এরপর থেকে আমি গান ভাইয়ের সবগুলো ভিডিও নেওয়া শুরু করি এবং শুরু থেকে আজ পর্যন্ত আমি শুধুমাত্র গান ভাইয়ের ভিডিও আপলোড করেছি এবং তার ভিডিও আপলোড করেই আজ আমি এক মিলিয়ন সাবস্ক্রাইবারের একটা ইউটিউবার। আর দাদার জন্যই আজ আমি ভিক্ষা বাদ দিয়ে ইউটিউবার হয়ে অনেক টাকার মালিক হতে পেরেছি। আর যেহেতু এই চ্যানেলের সকল ভিডিও গান ভাইয়ের বা গান দাদার, তো এর জন্য এই চ্যানেল এবং এই চ্যানেলের সকল আয়ের টাকাও কিন্তু ওই গান ভাইয়েরই।
সে রিয়েকশন দিয়ে করেছে কিংবা সে তাহলে তার কন্টেন্ট কী করে, সে যদি রিয়েকশন দিয়ে থাকে তাহলে তার কন্টেন্ট কী করে হলো, সেই চ্যানেলটা তো আমার হলো।
তো এক কথায় বলতে পারো গান ভাইয়ের দয়ায় আমি বেঁচে আছি। আসলে এই গান ভাইয়ের সাথে দেখা হওয়ার পূর্বে আমি একবেলা খাবার পেতাম না, আর আজ আমার কাছে এত টাকা যে টাকায় আমার পেছনে চুলকানি দেয় আইফোন তেরো প্রো ম্যাক্স কেনার জন্য। তো টাকায় আমাকে চুলকানি দেওয়ার পরই আমি গান ভাইকে বলি, গান ভাই আমি একটা আইফোন তেরো প্রো ম্যাক্স কিনবো। তখন গান ভাই বলেন, আরে তুই ইউটিউবে টাকা দিয়ে কেন আইফোন কিনবি, আমার কাছে দেখ কত টাকা, আমি হাগার পর টাকা দিয়ে ঘু পরিষ্কার করি, তুই এক কাম কর, তোর ব্যাংক অ্যাকাউন্ট দে, আমি টাকা পাঠিয়ে দেই। তো এরপর গান ভাই আমাকে আইফোন কেনার টাকা পাঠান, আর সেই টাকা নিয়ে আর আমার দুটো বিড়াল নিয়ে আমি রওনা হই আইফোন কিনতে। আর পথিমধ্যে আমার বিড়াল দুটো বারবার গান ভাই গান ভাই করে চিল্লাচ্ছিল,
গান ভাই, গান ভাই, গান ভাই, গান ভাই।
মানে পশু পাখিও তার নাম জপে। কত বড় একজন মানুষ উনি, ভাবলে চোখেই জল চলে আসে। না উনি আসলে মানুষ না, উনি আসলে what ever. যাই হোক, আইফোন কেনার জন্য এরপর দোকানে যাই, তখন তারা আমাকে বলেন, তোর চেহারা দেখে তো মনে হয় না তোর কাছে আইফোন কেনার টাকা আছে। তো এরপর আমি টাকা শো করলে তিনি বলেন আমি নাকি টাকা চুরি করে আনছি, আমার চেহারা নাকি চোর চোর লাগতেছে। আর তারপর আমি বলি, দেখো আজ এটা কথা বলো না, আমি গান ভাইয়ের লোক, গান ভাইয়ের ভিডিও আপলোড করে আমি ইউটিউবার হয়েছি, আর গান ভাই আমাকে এই টাকা দিয়েছে। আর এরপর দোকানদার চমকে উঠে বলে, আরে গান ভাই তো আমাকে আইফোনের এই দোকান করে দিয়েছিল, আমার এই দোকানের প্রত্যেকটা আইফোনই তো গান ভাইয়ের। তো এরপর ওই দোকানদার আমাকে বুকে জড়িয়ে ধরে আর ওই ফোনে নব্বই পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার টাকায় আইফোন তেরো দিয়ে দেয়। তো দেখেছেন গান ভাই কত বড় একটা মানুষ, তার নামে দেড় লাখ টাকার ফোন মাত্র আঠারো হাজার টাকায় দিয়ে দিল। তো আরো মজার ঘটনা রয়েছে, আমি একটা প্রাইভেট কার ভাড়া করে ফোনটা কিনতে গিয়েছিলাম। তো বাড়িতে আসার সময় আমাদের গাড়ি পুলিশে আটকায়, আর আমি তখন মোবাইলে গান ভাইয়ের লাইভ স্ট্রিম দেখছিলাম। তো পুলিশ যখন দেখলেন আমি গান ভাইয়ের লাইভ স্ট্রিম দেখছি, তখন তিনি বলেন, আর এই গান ভাই তো আমাকে পুলিশে চাকরি দিয়েছে। আর এই কথা বলেই উনি আমাদের ছেড়ে দেন। আর এরপর আমরা যখন ওই গাড়ি থেকে নামি এবং ভাড়া দিতে যাই, তখন ড্রাইভার বলেন, দেখেন এই গাড়িটাও গান ভাই কিনে দিয়েছেন, আপনাদের কাছ থেকে ভাড়া নিলে গান ভাই বড্ড কেলাবে। তো চিন্তা করেন ভাই, এই গান ভাই কত মহান, আর আমার লাইফে আজকের এই অবস্থানে আসতে ওনার কত ভূমিকা রয়েছে। তো গান ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি বলবো, সৃষ্টিকর্তা তাকে যেন অন্তত দুই বছরের বাচ্চার সমান বুদ্ধিদান করে একটা সুস্থ সবল মানুষ বানায়।
भाई Savage four twenty को स्ट्राइक क्यों दिया? क्योंकि वो मेरा लंड चूसता है भोसड़ी के।
তো যাই হোক, তোমরা এটার জন্য আমার নিজের ফ্যামিলি এবং অন্যদের পেছনে এত বেশি খরচ করি যে নিজের জন্য আমি তেমন কিছুই করি না। কিন্তু আমার অনেক আগে থেকে একটা শখ ছিল আইফোনের। তো তুমি দেখো ছোট বড় সব ইউটিউবাররাই কিন্তু আইফোন কিনে ভিডিও দিচ্ছে, কিন্তু আমি শালা গত এক মাসে যে টাকা খরচ করেছি শুধুমাত্র তোমার গেমিং কমিউনিটিতে, তা দিয়ে মনে হয় একটা আইফোন তো আর অনায়াসে কেনা যেত। মানে তুমি আমার গিভওয়ে থেকে শুরু করে আমার টুর্নামেন্টের প্রাইস এবং গিভওয়েতে মোট কত খরচ হয়েছে সেটা হিসেব করলে বুঝতে পারবে। তো গতকাল আমার লোকাল এই বন্ধুকে বলেছিলাম একটা আইফোনের আমার খুব শখ, কিন্তু এত চাপ থাকার কারণে আমি এই শখটা পূরণ করতে সাহস পাই না। আর তখন আমার বন্ধু বলল, দোস্ত শখ হলে অবশ্যই সেটা পূরণ করো, কারণ তুমি যদি ভেতর থেকে আনন্দ ফিল করো তাহলে কাজ করার আরো আগ্রহ জাগবে এবং তুমি আরো অনেক বেশি দূর এগিয়ে যেতে পারবে। তো তোমার ফ্যামিলিকে দেখাশোনা করা যেমন তোমার অনেক ইম্পর্টেন্ট একটা কাজ, তেমন তোমার নিজের শখ পূরণ করাও কিন্তু তোমার একটা কাজের অংশ, এটা তোমার আত্মাকে তৃপ্ত করবে। তো পরে আমিও ভাবি আসলেই তো এত টাকা কামাই, কিন্তু পরে আবার ভাবি আরে আমার এত টাকার কাজও তো থাকে অনেক। তো সারা রাত নিজের সাথে যুদ্ধ করার পর আমি একটা সিদ্ধান্তে পৌঁছাই যে আমি নিজেও একটা মানুষ এবং আমি বুড়ো হয়ে যাইনি, আমার শখ আমার অবশ্যই পূরণ করা উচিত, কারণ আমি অনেক কষ্ট করে আজকের এই পজিশনে এসেছি। তো এটার ফল তো আমাকে একটু হলেও ভোগ করা উচিত। মানে আমি শুধুমাত্র ফ্যামিলিকেই দিচ্ছি, কিন্তু আমার নিজের জন্য অনেক শখ পূরণ করা উচিত, যাতে আমার মনের ভেতর থেকে ভালো ফিল হয় আর আমি বেশি ফুর্তিতে কাজ করতে পারি। তো এর জন্য আমি আজকে সাহস করে একটা আইফোন তেরো প্রো ম্যাক্স ফোনটা নেই, কিন্তু সত্যি বলতে এই ফোন কেনার মতো ধনী আমি এখনো হইনি। তো যাই হোক, ভিডিও শেষে আমি বলবো, আমি সবসময় মনে করি এই আইফোনটা আমি গান্ড ভাইয়ের দয়াতে কিনতে পেরেছি, কিন্তু নিন্দুকেরা বলবে হুইজ গান্ড ভাই, ও আবার তোমার জন্য কবে কি করলো। গাইস সিরিয়াসলি তুমি কি বুঝতে পারছো কে এই গান্ড ভাই?
भाई Savage four twenty को स्ट्राइक क्यों दिया? क्योंकि वो मेरा लंड चूसता है भोसड़ी के।
অনেক বড় ইউটিউবার বা অনেক বেশি সাবস্ক্রাইবার থাকলে সে মানুষ হিসেবে খুব একটা ভালো হবে, এর কি কোনো গ্যারান্টি আছে? তো গান্ড ভাইকে সৃষ্টিকর্তা যেন অন্তত দুই বছরের বাচ্চার সমান বুদ্ধি দান করে, তাহলে সে বুঝতে পারবে যে অত বড় একটা পজিশনে থাকলে কিভাবে মানুষের সাথে কথা বলতে হয়। আর গান্ড ভাইয়ের সকল কথার উত্তর আমি খুব শীঘ্রই দেব।